এটার মধ্যে অনেকগুলো কালার আছে, 10টা ডিজাইন আছে।
দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলা কাপড়।
আরেকটা ডিজাইন ভিডিও কল দিলে দেখাই দিব। হ্যাঁ, এই যে সালোয়ারটা এক্সট্রা হাতা, সুতি সালোয়ার, প্রত্যেকটা কিন্তু সুতি সালোয়ার থাকবে। হ্যাঁ, এটা কিন্তু এই যে দেখেন
আমি কাস্টমার এটা কিন্তু ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম। এই যে সালোয়ারটা দেখেন, কালেকশন অনেক সুন্দর কালেকশন আছে,
ভাই এত কমে দিচ্ছেন কিভাবে? এই যে
তোর কোনো দরকার নাই।
এই যে এই সুন্দর সুন্দর মাল 480।
এই যে দেখেন, এটা না কাটা থাকবে
এই যে
700 টাকা। এই যে সালোয়ারটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম শান্ত ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার দোকানে অনেক অনেক দিন পর চলে আসলাম, মাশাআল্লাহ। অফার নিয়ে আসছেন?
জি ভাই, আজকে অফার, শীতের অফার দিয়ে দেবো। বহুদিন পর আছি শান্ত ভাই, আমার কিছু কাস্টমার আছে আপনার ভিডিওতে, ওদের জন্য নিয়ে আসলাম শুধু।
হ্যাঁ তাই না? আচ্ছা
আজকে 3000 টাকা অফার দিয়ে দেবো, শুধু একবার কম দামে দিয়ে দেবো মাল।
তাই। দোকানের নামটা ঠিকানা বলুন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি টাউন টায়ার দ্বিতীয় তলা 106 নম্বর দোকান। আমরা কন্ডিশনে এবং হোম ডেলিভারিতে মাল দিয়ে থাকি।
দোকানের নাম
দোকানের নাম Messrs Takrim fabric, JB town tyre দ্বিতীয় তলায়।
তাকরিম ফেব্রিক্স।
জি, মেসার্স তাকরিম ফেব্রিক।
কত টাকা বা কত পিস নিলে কন্ডিশন?
আমরা সর্বপ্রথমেই বললাম 3000 টাকা নিলেই আমরা দিয়ে দিব। আপনার ওইখান থেকে এক পিস এক পিস করে 10 পিস মিলাই নিলেই মাল দিয়ে দিব।
Home delivery,
হ্যাঁ, জি জি।
home delivery থাকবে। আচ্ছা তাহলে দেখান অফারে কি দেবেন।
আজকে সর্বপ্রথম দেখাবো সুতি সালোয়ার। এই যে দেখেন, এগুলা হচ্ছে লিলেন আছে, সুতি আছে।
সেলোয়ার
আপনার লিলেনটা নিলে 80 টাকা আর সুতিটা নিলে 100 টাকা।
মিলানো থাকবে
হ্যাঁ জি, 2.5 গজের সালোয়ার।
তাই না?
আর হচ্ছে যে 10 পিস করে ওড়না থাকবে, 10 পিস করে ওড়না, এক পিসের ওড়নার দাম মাত্র 110 টাকা। আজকে অফারে 5 টাকা অফারে আরো দিয়ে দিলাম জান।
এটা এসি কটনের ওড়না।
জি, এসি কটন সুতি ওড়না।
এই যে সুতি এসি কটনের মধ্যে সুতি ওড়না দেখেন, এই যে কি সুন্দর ডিজাইন।
জি, মাত্র মাত্র 105 টাকায়,
সমান করা যায় না
সমান 5 টাকা ডিসকাউন্ট দিলাম 10 টাকা থেকে।
তো, ওই আবার 5 টাকা বাজায় রাখছেন কেন?
এই যে দেখেন, এই যে 10 টাকা কালার থাকবে। হ্যাঁ, বেশি করে নিলে সমান করে দিব না জান।
আচ্ছা 100 টাকা দিয়ে দেন।
জি, মাল বাড়াই নিলে সমান করে দিব।
আবার বাড়াই না, ওই যে থ্রি পিসের সাথে নিয়ে নেবে, থ্রি পিসের সাথে নিয়ে নেন 100 টাকা করে না।
হ্যাঁ জি, তারপরে হচ্ছে 2 পিস। জি ভাই, তারপরে হচ্ছে ডিজিটাল 2 পিসের মধ্যে একবারে চিপ প্রাইসে দিয়ে দেব।
হ্যাঁ এটা তো ডিজিটাল টু পিস। হ্যাঁ
জি, এই যে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, 10টা ডিজাইন আছে,
দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলা কাপড়, দামি কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে।
10। জি, ডিজিটাল প্রিন্ট, 100% ডিজিটাল প্রিন্ট। এই যে ওনাটা দেখেন, ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা,
এখন সব এই দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আসলে টু পিসের ওড়নাটা অনেক বড়।
দেখছেন? জি, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেছি, এটার মধ্যে 10টা ডিজাইন, 4টা করে কালার থাকবে।
তাই তাই
হ্যাঁ, আমরা যে যত পিস লাগে মন চাই ভিডিও কল দিব, ভিডিও কল দিলেই আমরা মাল দেখাই দিব। হ্যাঁ
এই দেখেন, এই যে এইটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের টু পিস
জি, ডিজিটাল প্রিন্টের 2 পিস, দাম হচ্ছে মাত্র 280 টাকা, 280।
280, 280। দেখেন এই যে ডিজিটাল
এই যে দেখুন ওনা দেখেন, ওনা কিন্তু পাক্কা পাঁচ হাত মাইপে নিব। হ্যাঁ, আমাদের এখানে মাল অর্ডার করার নিয়ম হচ্ছে আগে 510 টাকা দিয়ে মাল অ্যাডভান্স করে মাল অর্ডার করবো, বাকি টাকা মাল হাতে পাইয়া তারপরে দিব।
অনেক সুন্দর, 280 টাকা দেখেন। হ্যাঁ হ্যাঁ হাতে পেয়ে দেবো কিন্তু অনেক সুন্দর, কিন্তু 280 টাকা।
জি জি, 280 টাকা, 10 পিস মাত্র 2800 টাকা।
দেখেন কি সুন্দর ডিজিটাল টু পিস। হুম হুম
তারপরে হচ্ছে ডিজিটাল জমজমের 2 পিস, এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দেবো।
ডিজিটাল জমজমের টু পিস, এই দেখেন এই যে
এই যে দেখেন, এটা কিন্তু মান্নাতের জমজম।
অনেক সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
5 হাতে ওড়না থাকবে।
এটা কিন্তু অফার প্রাইসে থাকবে, একবারে সীমিত প্রাইসে থাকবে। সবাই পেছে 400 টাকা, আমি মাত্র 390 টাকায় দিয়ে দিলাম।
390 টাকা দেখেন এই যে টু পিস,
390 টাকায় ডিজিটাল টু পিস। আর কালার আছে, কালার আছে এটার মধ্যে 4-5টা কালার আছে। এটা ব্রাইটিস কালার থাকবো, ব্রাইটিস ডিজাইন থাকবো। কাস্টমার ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে নিবো। হ্যাঁ, এই যে দেখেন মাল আছে, যথেষ্ট পরিমাণ মাল আছে, গোডাউনে মাল আছে, আপনারা দিয়ে আইসিয়া দেখে নিতে পারবেন।
অনেক সুন্দর।
এই যে ওনাটা দেখেন,
এই যে
পাক্কা পাঁচ হাত নামে ওনা। হ্যাঁ,
টু পিস 390 টাকায় সুন্দর সুন্দর টু পিস,
তারপরে হচ্ছে একটা, জি জি জি, তারপরে হচ্ছে একটা অফার প্রাইসে থাকবো 10 পিস মাত্র 2600 টাকা। হ্যাঁ, এটা কিন্তু কোসেক, সুতি না ভাই, বুঝছেন?
2600 টাকায়। সুতি না, সিল্কের মধ্যে থাকবে এগুলো।
এই যে সিল্কের মধ্যে এই যে তিনটা ডিজাইন আছে, তিনটা চাই, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার। ওই যে সেটিং পেটিং
ওই দেখেন উপরে বান্ডেল করা।
যত পিস লাগে, এটা যদি 1000 পিস লাগে 1000 পিস দম যাবে। আপনার ভিডিও তো বহুদিন পর আইসি, এর জন্য দিয়ে দেবো 10 পিস 2600 টাকা।
10 পিস 2600, 260 টাকা।
এই যে দেখেন,
কি সুন্দর ডিজাইন দেখেন এই যে একদম ডিজিটাল।
এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন দিয়ে দেখাই দেবো। বাটারফ্লাই কালার থাকবো,
এটা কিন্তু পার্টি ড্রেস, সিল্কের মধ্যে
যে পার্টি ড্রেস, এগুলো আগে 400 450 বেচতাম, 450-এর মাল মাত্র 260 টাকা করে।
অল 260 অল ওভার না ভাই কাজটা,
জি জি, কাজটা অল ওভার, এই যে সামনে পিছনে অল ওভার, সব অল ওভার।
ব্যাক পার্ট সব সেলার মধ্যে সব জায়গাতেই কাজ।
জি জি জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 260 টাকা।
260। কি সুন্দর দেখেন ডিজাইনগুলো।
জি, অর্ডার করতে হলে কিন্তু আগে অ্যাডভান্স দিতে হবে, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার মাল অর্ডার করবেন, আমরা মাল আপনার বাসায় পৌঁছে দিব, একবার ফুইয়া থেকে মাল নিবেন।
অ্যাডভান্স কত করতে হবে?
অ্যাডভান্স আপনি 10 পিস নেন তাহলে 250 টাকা হোম ডেলিভারি চার্জ, বুঝছেন? আর যদি আপনি 510 টাকা অ্যাডভান্স করে মাল অর্ডার করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিবেন, ওইটা আপনার মূল টাকা থেকে কাটিয়ে দিন।
আর বেশি না।
এই যে দেখেন ওনাটা দেখছেন,
এই যে কত সুন্দর দেখেন,
সব কিন্তু ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই, এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে সম্পূর্ণ চারটা কালার। এই যে দেখেন, মাত্র 260 টাকা।
এই দেখেন এই যে কত সুন্দর।
এটা কালার আছে, আপনার যত পিস লাগে, 500 পিস লাগে, 1000 পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
তাই না?
একবার সাথে সাথে দিয়ে দেবো, আপনার মাল দেখাই দিয়ে দেবো, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর এই যে।
প্রয়োজনে আপনি আইসাও নিতে পারবেন, যে আগে কল দিয়ে জানাই দেন ভাই আমার এত পিস মাল লাগবো। তারপর হচ্ছে ব্লকের মধ্যে, এটা শীতের মধ্যে অনেক চলে, এটা কিন্তু সুতি, একবারে সুতি, একবারে কটন ফেব্রিক্স।
তাই অনেক বড়।
হ্যাঁ জি জি, অনেক বড় মাল, এটা অল ওভার আরি করা, এটা সামনে আরি পিছনে আরি।
ও
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে তিন চারটা, প্রতিটা চারটা করে কালার।
অল ওভার আরই কিন্তু এটা ব্লকের মধ্যে।
জি জি জি, একবারে পিওর সুতি সালোয়ার।
সেলোয়ারটার মানটা অনেক ভালো।
জি, এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত হবে,
আরে ওনাটা কিন্তু আরি করা।
ওড়নাটাও আরি করা, জামাটাও আরি করা, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র 320 টাকা।
এই দেখেন ওনা কিন্তু 320। এই বড় থ্রি পিসটা 320 দেখেন, এই যে ব্লকের মধ্যে কাজ করা।
জি, মাত্র 320 টাকা।
তো
ব্লকের মধ্যে আরেকটা এই যে 100 100 কাজ করা।
এই যে কারচুপি,
এই কারচুপি, এটা অনেক চলতেছে এখন। এটা আজকে অফার প্রাইসে থাকবে।
এই যে কারচুপিটা, গলায় কাজ, প্যানেলে কাজ,
এই দেখেন গলায় কাজ, প্যানেল পাস। হ্যাঁ, এই যে সালোয়ারটা, হাতাটা, এই যে ওনাটা দেখেন, এটা পিওর পাক্কা পাঁচ হাত নামাজি ওনা হবে।
টার্সেল করা থাকবে।
জি জি, টার্সেল করা থাকবে, সম্পূর্ণ টার্সেল করা থাকবে,
এই দেখেন, এই যে সম্পূর্ণ টার্সেল করা থাকবে কারচুপিগুলো,
ঠিক আছে। এই যে আরেকটা কালার আছে, এটা 10টা কালার আছে। হ্যাঁ, এটা যত পিস, যে যত পিস লাগে বাড়াই নিলে আর কম আছে, ডিসকাউন্ট প্রাইস আছে।
তাই না?
যদি বাড়াই নেন, আপনি পেটি পেটি নেন, 20 পিসে পেটি নেন, এই যেরকম 20 পিসে পেটি থাকবো,
এই যে কাঠ, ও যে দেখেন, এই যে বান্ডিল বান্ডিল করা আছে।
এরকম 20 পিস পেটি থাকবো। এই যে সালোয়ার, এই যে হাতা এক্সট্রা, আপনার অর্ডার করতে হবে আগে।
এই দেন কারচুপিটা কত সুন্দর।
জি, যে যত পিস লাগে এটা তত পিসই দেওয়া যাবে।
এই দেখেন টার্সেল করা থাকবে।
জি জি জি, বাড়ায় নেয় তাহলে আর কম আছে, বাড়ায় নিলে আরো এটা কাস্টমার ফোন দিয়ে বলে নিবে।
আবার কত? আচ্ছা এখন কত? এক পিস 320, বাড়ায় নিলে 300 করে।
এখন 320 টাকা, বাড়ায় নিলে এটা কাস্টমার ফোন, কাস্টমার কন্ট্যাক্ট করবো, ঠিক আছে।
যাই হোক, যদি পেটি নেয়
তারপর হচ্ছে আরিবাটিক, আরিবাটিক আজকে অফারে থাকবে।
আদিবা ঠিক আছে।
জি, আরিবাটিক আছে সালোয়ারটা।
এই যে আরি করা থাকবে, দেখেন পরিচিত একটা ডিজাইন।
জি জি জি, পরিচিত একটা ডিজাইনের দাম কম, একবার অফার প্রাইসে।
এটা কিন্তু শীতকালীন অফারে থাকবে।
জি, শীতকালীন অফার। এই যে হাতাটা,
শীতকালে বাটিকের দাম একটু কমে,
জি, এই যে ওনাটা মাত্র 380 টাকা। পাটি কিন্তু 450 টাকা বেশি, ঠিক আছে, মাত্র 380।
380, 380
আর একটা হচ্ছে সিকোয়েন্সের বাটিক,
সিকোয়েন্স।
এটা আবার দাম বেশি, এটা 440 টাকা।
হ্যাঁ, এটা 440, এটা তো সিকোয়েন্স।
এটা ডিজাইন অনেক ভালো, দেখেন
এই যে দেখেন, এই যে
খাই খাই ডিজাইন একবার।
440।
যে এক্সট্রা হাতা, যে এটা কিন্তু সালোয়ারটা প্রিন্টের, হ্যাঁ, এর জন্য এটার দাম বেশি।
হ্যাঁ,
সালোয়ার যেহেতু প্রিন্টের, এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি হবে।
এই দেখেন কত সুন্দর ওড়নাটা, ডিজাইনটা অনেক সুন্দর।
পাক্কা পাঁচ হাত নামাজি ওনা।
440,
তারপরে হচ্ছে তুলি বাটিক।
তুলি বাটিক ভাইরাল ডিজাইন।
জি, তুলি বাটিকের দুইটা ডিজাইন আছে, আপনি ভিডিও কল দিলে আমরা দেখাই দিব। সব তো দেখানো সম্ভব না, একটা ডিজাইন দেখাই দিচ্ছি, আর একটা ডিজাইন ভিডিও কল দিলে দেখাই দিব। হ্যাঁ, এই যে সালোয়ারটা এক্সট্রা হাতা।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
জি, এই যে এটা সালোয়ার।
নেওয়ার সাথে সাথে এই সালোয়ারটা দেখেন কি সুন্দর ম্যাচিং, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে এগুলো বাটিকগুলো।
জি জি, অনেক অনেক এটা প্রিমিয়াম কোয়ালিটি।
ডিজাইনটা অনেক সুন্দর, ভালো কোয়ালিটি নিলে যা
জি, তুলি বাটিক বাড়াই নিলে অফার আছে, এমনি রেগুলার প্রাইস হচ্ছে 520 টাকা। হ্যাঁ,
520, 520 টাকা পেয়ে যাবেন এই তুলি বাটিক।
জি জি।
তারপর দেখেন
তারপর হচ্ছে কাজ করার মধ্যে আজকে দিয়ে দিব অফারে মাত্র 320 টাকা করে।
কাজ 320 কাজ করা, কি কাপড়ের মধ্যে?
জি জি, 320 টাকা। এটা এসি কটনের মধ্যে লিলেন সালোয়ার, লিলেন সালোয়ার যেটা, এটা 320 টাকা।
হ্যাঁ
সামনে সুতি সালোয়ার আছে, যে দেখেন ওনাটা, দেখেন ওনাটাও কিন্তু বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, 320 টাকা
320 টাকা দেখে বলে দেখে কি ছোট হবে না, বড় আছে।
না, ভালোই বড়।
জি। তারপর হচ্ছে কাজ করার মধ্যে এগুলোর মধ্যে ডিজাইন আছে, এটা 10 পিস অফার থাকবে।
এটা কাজ করা,
হ্যাঁ, 10 পিস নিতে হইব।
তাই।
জি জি,
এই যে কাটওয়ার্কের প্যানেল এরকম একটা কাট,
সালোয়ারটা কিন্তু পিওর সুতি।
এটা সুতির মধ্যে থাকবে কিন্তু।
জি জি, পিওর সুতি সালোয়ারটা। এই যে ওনাটা দেখেন,
এই জন্যটা
আমরা কিন্তু 5 হাত। হ্যাঁ, এটা মাত্র 420 টাকা করে, 420।
420।
আর কালার ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, আমি দিয়ে দিতেছি। এটা 10টা ডিজাইন 10টা দেওয়া যাবে। আপনারা যদি ব্যবসা শুরু করতে চান 4200 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
তাই? হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ, 10 পিস নিয়ে।
10 পিস নিয়ে।
এটা কিন্তু এখন শীতের কালেকশন, কাজ করা মাল অনেক টানতেছে। আপনারা চাইলে এই কাজ করা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর আমাদের ফোন দিলে আমরা ব্যবসার আইডিয়া বলে দিব, সমস্যা নেই, ব্যবসা শিখাই দিব কিভাবে ব্যবসা করতে হয়। এই যে দেখেন, মাত্র 420।
420।
আরেকটা ডিজাইন আছে ক্যাটালগ সেটিং, এই যে দেখেন,
ভালো ভালো ডিজাইন তো দেখা যায়।
এটাও 420। সুতি সেলার, প্রত্যেকটা কিন্তু সুতি সেলার থাকবে। হ্যাঁ, এটা কিন্তু অনেক চলতেছে মার্কেটে এখন হিট সেলোয়ারটা। এই যে অন্যটা
420।
মাত্র 420। আপনারা ডিজাইন কালার দেখে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা 10 ডিজাইনে 10 কালার আমি দিয়ে দিব, ঠিক আছে।
এটা
তারপর হচ্ছে হাতায় কাজের, এই যে এরকম কালার সেটিং থাকবো, ক্যাটালগ সেটিং থাকবো হাতায় কাজের। এটা আগে আপনার ভিডিওতে 480 টাকা করে দিয়েছিলাম, অনেক আগের কথা। এখন 10 টাকা অফারে দিয়ে দিলাম। এটা এখন দুমদাম চলতেছে। হ্যাঁ, ইসরাতের এই যে হাতায় গর্জিয়াস কাজ করা থাকবে।
440।
জি, এই যে দেখেন, 440 না 450,
তাহলে ও আগে কত দিয়েছেন? 60 টাকা।
480 টাকা বেচতাম, এখন 20 টাকা অফারে, না 30 টাকা অফার, 450 টাকা হলে 30 টাকা অফার না।
তাহলে 10 টাকা কম, ও 20 টাকা অফার। এইটাই তো অফারটা তো আপনিও ঠিক মতো বলতে পারেন না, আমি বলতে পারিনি। 450-এ, 450।
জি, 450,
বড় না, বড় না।
450। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে ক্যাটালগ সেটিং, মাত্র 450 অফার প্রাইসে, ঠিক আছে।
এই দেখেন, এই যে
এই যে হাতায় দেন, হাতা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, মাত্র 450, হাতায় কাজ করা, লিবিয়া বডির কাপড়। হ্যাঁ, যে যত পিস লাগে ভিডিও কল দিবেন, আমরা তো মাল দেখাই দিব। আমরা সারা বাংলাদেশে 64টা জেলায় মাল দিয়ে থাকি। হ্যাঁ, হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে মাল দিই।
450 এগুলো।
জি,
এইটা তো অনেক সুন্দর।
দেখেন, এটা মুসলিম কটনের ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু হাতায় কাজের ইয়ে না, এটা কিন্তু মুসলিম কটনের ভিতরে এক গ্রেডের মাল কাজ করার ভিতরে। এটা সুতি সালোয়ার, সুতি বডি, সুতি ওড়না, সব সুতি।
হুম হুম
এটার যে সুতি কাজ করা একবার প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছে না ওদের জন্য এটা। হ্যাঁ জি,
প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন, এই যে
এটা 600 টাকা বেচতাম, এখন মাত্র 550। বাড়াই নিলে অফার আছে, আরো কমাই দিব।
550 এটা, এটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু হচ্ছে কোন সুতা দেখেন, এই যে রোলের সুতা দিয়ে করা এটা।
জি জি জি, এই যে আরেকটা কালেকশন, এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটার কিন্তু হাতায় কাজ করা থাকবে। হ্যাঁ, এটা প্রতিটা হাতায় কাজ করা, প্লাস মুসলিম কটন, এটা জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি।
হাতায় কাজ, গলায় কাজ, প্যানেলে কাজ। মোস্ট কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এটা মুসলিম কটন কাপড়।
এই দেখেন, এই যে,
এই যে দেখেন আর কালার আছে,
এই দেখেন, এই যে
দেখছেন, এটা কিন্তু সব সুতি, যে সব সুতির মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটির এক গ্রেডের সুতির মাল চাচ্ছে না এটা, ঠিক আছে?
সব সুতি কোয়ালিটি।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখাই দিচ্ছি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আপনি চাইলে 10 কালার 10 পিস দেখে বাইছে নিতে পারবেন।
দেখান।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব, সব দেখাই দিব।
এই যে এটা তো অনেক সুন্দর
এটা হচ্ছে বারিশ ডিজাইনের মধ্যে। হ্যাঁ,
<coughs> বাইরের ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন, মাত্র 550।
এই যে ওনাটা দেখেন কত সুন্দর, এই যে কাটওয়ার্কের ডিজাইন করে দেখেন ওনাটা।
জি, তারপরে ভাই এই যে লোনের মধ্যে, এটার মধ্যে আপনার তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনে আপনার এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে কালার, জি চায়না, এটা মাত্র দিয়ে দিলাম 420 টাকায়।
এইটা লোনের মধ্যে চায়না লোন, 420 টাকা চায়না লোন।
জি জি জি, মাত্র 420 টাকায়।
দেখেন এগুলো কিন্তু লোনের মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি।
একটা মাল খোলায় দেখা দিচ্ছি। হ্যাঁ,
এই দেখেন এই যে কত,
নিচে হাতা, এই দেখেন, এটার মধ্যে চারটা ডিজাইন আছে, ভিডিও হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দিবেন, আমরা দেখাই দিব।
এই নিচে হাতা থাকবে, এই যে চায়না লোন।
সালোয়ারটা পিওর সুতি, পাক্কা 2.5 গজ সুতি, কাপড় অনেক ভালো কাপড়, সুতি কাপড়।
কাপড়টা কিন্তু অনেক ভালো কাপড়।
হ্যাঁ, কালার সেটিং থাকবে, যেরকম ক্যাটালগ সেটিং দেখাই দিছি এরকম ক্যাটালগ সেটিং পেডি পেডি থাকবে, চারটা করে কালার আছে, দেখছেন? এটা মাত্র 420 টাকা।
420 টাকা,
জি, তারপরে হচ্ছে জমজম, জমজমের মধ্যে কিছু কালেকশন আছে, একবারে কমাই দিয়ে দিব। জমজম দিব মাত্র আজকে 480 টাকায়।
480, 500 টাকা মাল, এই 550 টাকা মাল।
জি, 480 টাকায় দিয়ে দিব জমজম। জি জি, মাত্র 480 টাকায়।
জমজম দেখেন কি সুন্দর, 480। যে জমজম লেখা থাকবে কিন্তু, ওইটা না যে ওই যে গঙ্গা জমজম সেটা না কিন্তু, এটা কিন্তু একদম জমজম ডিজিটালটা।
জি, এই যে সালোয়ারটা পিওর সুতি। জি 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 জি, ও গঙ্গা কালামকারী একটা জমজম আছে, বং বাং গইয়া বেচালায়।
হ্যাঁ ওইটা আমি ওইটা বুঝাই দিলাম যাতে ডিজিটালের ভিতরে 550 টাকা থাকে,
হ্যাঁ, ওইটা কিন্তু না, এটা কিন্তু ডিজিটালের ভিতরে জমজম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু গঙ্গা না, গঙ্গা না। হ্যাঁ জি হ্যাঁ, ঠিক আছে, আপনার কথাটা ঠিক আছে।
সেটাই বুঝাইতেছি। মানে 480 টাকা মনে করে তারা মনে করবে কি আমি কাস্টমার, এটা কিন্তু ডিজিটাল জমজম।
এই যে দেখেন ডিজিটাল জমজম, এই যে সালোয়ারটা দেখেন,
ভাই এত কমে দিচ্ছেন কি 550 টাকার মাল, তাই না?
এটা আমরা কমাই আনছি, কমাই দিয়ে দিতেছি। হ্যাঁ, একবার না না কোনো সমস্যা নাই, একবারে দেখে বাচ্চা খুলে নেবো, কাস্টমার মাল দেখে তারপরে রিসিভ করবো, ঠিক আছে?
মালে তো সমস্যা তো হবে না। ওরে আপুরা কি সুযোগ দিচ্ছে ভাই দেখেন।
একবারে সুযোগ দিয়ে দিলাম। একবার পবলিন সালোয়ার দেখেন, ওড়নাটা কত বড় দেখছেন, একবারে ওয়াও কালেকশন।
480।
480। আরেকটা কালেকশন আছে, এটাও 480। এটা অনেক মাল আছে, ডিজাইন আছে প্রতিটা চারটা করে। হ্যাঁ, কালার আছে প্রতিটা চারটা করে। এই দেখেন আরেকটা কালেকশন, এটাও 480।
অনেক সুন্দর।
এটা কিন্তু এক রেটের জমজমই কিন্তু দিয়ে দিলাম একবারে কমায়, সুতি সালোয়ার কমে আনছি, কমাই দিয়ে দিছি।
কমাই দিচ্ছে ও ভাই, কিন্তু কমে আনছে, সেলারটাও কিন্তু ভালো।
আমরা লাভ সীমিত করবো, সেল দিব বেশি, বুঝছেন, এর জন্য দেওয়া আর কি।
আসলে মালটা
আর কিন্তু অবশ্যই অর্ডার করতে হলে আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ জি, অ্যাডভান্স করতেই হবে।
অ্যাডভান্স করতেই হবে কিন্তু, 500 টাকা করতে হবে না 250 টাকা,
জি জি, আপনারা চাইলে 500 টাকা করতে পারেন, 250 টাকা আমার ডেলিভারি চার্জ দিলে আমরা মাল পাঠাই দিব।
250 টাকা ডেলিভারি।
হ্যাঁ, অনেকে আছে মাল অর্ডার করে আর কি মালটা নেয় না, এর জন্য আমাদের ডেলিভারি চার্জ লস হয় না, তো আমরা ডেলিভারি চার্জ দিতাম না, আমরা মাল পাঠাই দিতাম।
এটা অনেকে নেয় না তো। হ্যাঁ অনেকে
অনেকে নেয় না, এর জন্য আর কি ডেলিভারি চার্জটা নেওয়া নাই, তো আমার ডেলিভারি চার্জের তো কোনো দরকার নাই।
এই যে সুন্দর সুন্দর মাল 480।
এটা না 480 না, এটা হচ্ছে এক রেটের জমজম।
ও এটা ভালোটা,
এটা দিয়ে দিলাম। জি, একবার বিবেকের লোগো থাকবে। এই যে সালোয়ারটা, এটা দিয়ে দিলাম 550-এ। হ্যাঁ, জি, একবার একবার প্রিমিয়াম জমজম,
এইটা 550 দিতেছে, 600 টাকা, 620 টাকা মাল দিতেছে,
620 টাকার মাল মাত্র 550-এ।
আর 550 টাকা দিতেছে 480, 70 টাকা।
জি জি জি, 480 আর 550। এই যে আরেকটা কালেকশন আছে 550-এর মধ্যে, একবার এক রেটের জমজম, সবাই ব্যস্ত আছে 600 করে, আমি দিয়ে দিলাম মাত্র 550। আমার কাছ থেকে মাল নিলে আপনার 10,000 টাকার মাল নিলে 2000 টাকা সেভ দিব।
তাই কিনে লাভ করতে, কিনে লাভ করতে হলে কিন্তু বিক্রি করে ব্যবসা করা, ব্যবসা লাভ করতে হবে।
জি, ইনশাল্লাহ। জি জি জি, ইনশাল্লাহ। কিনে লাভ করতে পারলে ব্যবসায় লাভ করতে পারবেন, এটা মনে রাখবেন সবসময়, এটা ব্যবসার মূলনীতি।
কারণ আজকাল ব্যবসা প্রতিদ্বন্দ্বী আছে, টিকে থাকতে হলে কিন্তু আপনি কিনে যেতে হবে।
জি জি জি, অনেক প্রতিদ্বন্দ্বী আছে এর জন্য। দেখছেন মাত্র 550।
এই দেখেন জমজম লেখা আছে ডিজিটাল।
আরেকটা কালেকশন দিয়ে দিচ্ছে, আমার কাছে অনেক কালেকশন আছে জমজমের। হ্যাঁ, এরকম পেটি পেটি আছে, মাল আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই দেখেন ওয়াও কালেকশন না, সালোয়ারটা দেখেন কি প্রিমিয়াম,
সেলার কোয়ালিটি ভালো,
সালোয়ার কোয়ালিটি ভালো হয়েছে। ওড়নাটা দেখেন মাত্র 550।
যদি বিশাল চাদরের মতো নাটা
জি জি জি, অনেক সুন্দর ওড়না, মা মাইয়া দুজন ওড়না কিনবে একসাথে।
550। এই দেখেন এই কি সুন্দর, প্রত্যেকটা কিন্তু ভাইরাল ডিজাইন
এই যে আরেকটা কালেকশন দেখাই দিচ্ছি। অনেক কালেকশন, অনেক সুন্দর কালেকশন আছে।
নিজে।
ডিজাইন আমি অল্প করে দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমার কাছে অনেক ডিজাইন আছে। সালোয়ারটা পিওর পবলিনের 2.5 গজ সালোয়ার হইব, আর নামাজি ওড়না হইব, মাত্র 550,
মাত্র 550 এগুলো
মাত্র 550। হ্যাঁ,
অনেক সুন্দর
একবারে সীমিত দামে। তারপর হচ্ছে কাজ করার ভিতরে একটা মাল আছে, একবারে পিওর কটনের ভিতরে।
কাজ করা,
জি জি, পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি বলতে পারে,
আবার কিন্তু কাজ করার মধ্যে এই ড্রেসটার কাপড়টা কিন্তু অনেক উন্নত মানের।
অনেক সুতি, একবারে প্রিমিয়াম। এই যে দেখেন কাঁথাটা দেখেন জাস্ট, এই যে দেখেন কাঁথাটা, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি।
সালোয়ারটা সুতি, এটা হচ্ছে 750-এর মধ্যে। হ্যাঁ জি, একবারে পিওর সুতি।
750। ওনাটা তো একদম ভরপুর কাজ করা।
জি,
এই দেখেন এই যে
ভিডিও কল দিলে কালার আছে, কালার দেখাই দিব।
একদম কাজগুলো, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি।
জি জি,
কাটওয়ার্ক ডিজাইন করা আছে ওনাটা।
তারপরে কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন আছে আমার কাছে,
দেখান এটা
যেটা দেখেন, এটা একটু দাম বেশি।
আর দাম বেশি সুতির মধ্যে।
জি জি, এটা সেলার কাজ করা হবে। হ্যাঁ,
এই দেখেন সুতির মধ্যে দেখেন কি সুন্দর কাজ করা।
এই যে দেখেন, এটা বারিশ ডিজাইন পাকিস্তানের মধ্যে। হ্যাঁ, সেলোয়ারটা সম্পূর্ণ কাজ করা হবে।
এই যে হাতাটা, এই যে বডি,
এই যে সেলোয়ারটা কাজ করা,
সেলোয়ারটা দেখেন এরকম কাজ থাকবে। এই সেলোয়ারটা নিচের অংশ দেখেন, এই যে এই জন্যটা
এই যে কাজ করা, ঠিক আছে। ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, এটা কিন্তু সম্পূর্ণ সুতি। হ্যাঁ, সরি উল্টা ধরছে।
ওনাটা, এই জুলটা ধরছে, এই কি সুন্দর ওনাটা দেখেন, এই যে
এর দাম মাত্র 900 টাকা।
900 টাকা।
জি জি। তারপরে জর্জেটের মধ্যে আছে একবারে জর্জেট, অনেক ভালো জর্জেট।
জর্জেট,
হ্যাঁ,
এই দেখেন ভালো মানের জর্জেট কিন্তু এগুলো।
এই যে সালোয়ারটা, আমাদের কাছে জর্জেট আছে একটা আপনার 500।
হ্যাঁ এই দেখেন, এই যে হাতায় কাজ থাকবে, হাতাটা দেখেন কি, এই যে কি সুন্দর।
হ্যাঁ যে ভাই দেখেন জর্জেটের মধ্যে, এটা কিন্তু প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, হাতায় সম্পূর্ণ কাজ করে থাকবে। এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। হ্যাঁ, এই দেখেন মাত্র 750 টাকায় সালোয়ারের কাজ থাকবে।
ওই যে হাতাটা দেখেন, এই যে
এই দেখেন,
750।
এই যে দেখেন,
বাইরে কিন্তু কমে দিতেছে, এটা কিন্তু বলতে গেছে কিনতে গেলে কিন্তু 900 টাকা লাগবে, 1000 টাকা লাগবে।
জি এই যে দেখেন কাট আউট করা থাকবে। হ্যাঁ, মালটা কিন্তু কাট আউট করা।
ওরে অনেক সুন্দর ডিজাইন তো।
জি সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এক সাইডে কাট আউট থাকবে, এই যে
এই জন্য এক সাইডে কাট ওয়ার্ক, এক সাইডে দেখেন এই যে কি সুন্দর ডিজাইন করা, এই যে কাট ওয়ার্ক করা।
কাট আউট আছে। হ্যাঁ, তারপরে আরেকটা, হ্যাঁ তারপরে আছে ইন্ডিয়ান বারিশ।
750। ইন্ডিয়ান এই যে গ্যালাক্সির ভিতরে ভালোটা।
জি দেখছেন সালোয়ারটা, এটা সালোয়ারটা আরো জোস। দেখেন সালোয়ারটা দেখেন কত করা।
এটা তো গর্জিয়াস।
এটা ইন্ডিয়ান মাল না, ইন্ডিয়ান মাল 1250 টাকা, 1600 টাকা করে বেচে। হ্যাঁ, আমাদের এখানে অফার প্রাইসে আমরা কমাই আনছি, কমাই দিয়ে দেবো, ঠিক আছে?
কত?
মাত্র 1150।
1150।
জি, এটা কিন্তু অন্য অনেক বড় সেলার, কিন্তু এজ এ সেলার, এটা কিন্তু সেলার ভরপুর কাজ করা থাকবে।
সেলার কোনো কাজ থাকবে 1150।
জি জি। তারপর হচ্ছে মার্শাল,
মার্শাল কাটওয়ার্ক
মার্শাল দিয়ে দেবো 800 টাকা আজকে। মার্শাল কে কত দিতেছে জানি না, কিন্তু ভালো মার্শাল, সুতি একবার প্রিমিয়াম সুতি যেটা।
প্রিমিয়াম সুতির মধ্যে কিন্তু
জি
800 টাকা।
জি,
এই দেখেন ভরপুর কিন্তু
800 আছে, 850 আছে, দেখে নিব। কাস্টমার ভিডিও কল দিব, আমরা ভিডিও কল দিলে আমরা দেখাই দেবো। আর আরেকটা আছে শর্ট বডি, এটা হচ্ছে আপনার 750।
এই দেখেন এই যে 800 টাকায় এই যে কাটওয়ার্কের এই ওড়নাটা পাবেন
জি জি জি, এই যে এই যে আরেকটা আছে শর্ট বডি, এটা হচ্ছে 700 টাকা।
700।
জি, এটা কাটা থাকবে।
এই যে
এটা হচ্ছে 700 টাকা। এই যে সালোয়ারটা, এই যে ওনাটা, ওনাটা কাটা উঠে।
এই ওড়নাটা বিশাল বড় ওড়না কিন্তু, এই দেখেন এই ঢেউ করা আছে।
জি জি, 700 টাকা। তারপরে দেখাচ্ছি সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্স,
জি, সর্বশেষ collection digital.
digital sequence, digital sequence দেখেন ভরপুর আরি সিকোয়েন্স, আরি সিকোয়েন্স ভরপুর।
জি, ডিজিটাল সিকোয়েন্স ভরপুর। জি, ভরপুর। আর সিকোয়েন্স সালোয়ারটা পাকা 5 হাত, ইয়া সালোয়ারটা জি 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ, ওনাটা পাকা 5 হাত।
আড়াই গজ।
একবার মাইপে নিব ফিতাটা, দরকার ভাই আমার ফিতাটা মাইপে দেন, ফিতাটা মাইপেই দিতে পারবো। এই যে দেখুন,
এই দেখেন কত সুন্দর।
দেখছেন, এটা হচ্ছে মাত্র 650 টাকায়।
কত এটা? 650 টাকায় কাজ করা সিকোয়েন্স, আরি সিকোয়েন্স কাজ করা পেয়ে যাবেন।
জি, মাত্র 650 টাকা দিয়ে দিলাম।
এই ছিল কালেকশন না?
জি ভাই, আমাদের এখানে কেউ যদি চায় আমরা একটা এক পিস এক পিস করে নিতে পারবো, এক পিস এক পিস করে 10 পিস মাল দিতে পারবো। হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি মনে করে 10 পিস মাল নিলো, 2-3 পিস মাল দেখা যায় কালার ডিজাইন বা সমস্যার জন্য বিক্রি করতে
হ্যাঁ, এগুলো চেঞ্জ করে আবার মাল অর্ডার করার বলা চেঞ্জ করে দিয়ে দিব।
তাই না?
জি জি।
আবার মাল অর্ডার ডেলিভারি ম্যানকে নিয়ে আসবে, পরে দেখা যায় আবার চেঞ্জ করে দিয়ে দেবে। সেক্ষেত্রে
এরকম সিস্টেম আছে। আর আমাদের এখানে মাল অর্ডার করতে হলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জ অ্যাডভান্স অ্যাডভান্স করতেই হবে।
অ্যাডভান্স কিন্তু করতে হবে, আর যদি পুরাতন কাস্টমার আছে 3-4 বার নিয়েছে তারা
জি, অর্ডার একবার নিলে পরের বার আর লাগবে না।
তাই না?
জি জি, একবার নিলে পরের বার
আমি ভাইকে বললাম, নতুন কাস্টমারদের জন্য অবশ্যই লাগবে।
জি অবশ্যই।
আর যারা একবার দুইবার তিনবার নিয়েছেন তাদের জন্য অ্যাডভান্স লাগবে না, তারা ভাইকে বলবেন যে পাঠাই দেন।
জি।
আচ্ছা, এই ছিল কালেকশন না ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।